নমস্কার। আজ পিতৃপক্ষ শেষ হচ্ছে, মাঝরাত থেকে মাতৃপক্ষ শুরু। আর এই মাতৃপক্ষে আমরা খুব আশাহত। এ কারণেই আশাহত, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশ, বাংলাদেশে আজ মাতৃ আরাধনার মতো পরিবেশ নেই। কি হচ্ছে ওখানে দেখুন, শুনুন, উপলব্ধি করুন। দেখলেন তো, এটা একটি ছোট্ট প্রদর্শন। এরপর দেখুন আরেকটি বিশাল প্রদর্শন।
পূজা হতে দিব না। তেরো নম্বর মাঠে পূজা হতে দিব না। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ইসলামের শত্রুরা আল কোরআনের আলো ঘরে ঘরে আলো, ঘরে ঘরে চালো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে চালো, ঘরে ঘরে চালো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো ঘরে ঘরে চালো। তেরো নম্বর মাঠে পূজা হতে দেব না, পূজা হতে দেব না।
একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র, যেখানে হিন্দুরা তাদের ধর্মাচরণ করতে পারে না, উলুধ্বনি শঙ্খধ্বনি দিতে পারে না। আর এবার দুর্গাপূজাকে কেন্দ্র করে নানা রকম বায়নাক্কা শুরু হয়েছে। বলছে যখন আজান হবে তখন শাক ঘন্টা উলুধ্বনি দেয়া যাবে না। বাংলাদেশ তো বাদ দিন, আজকে পশ্চিমবঙ্গের বুকে আরজিকরের ঘটনা নিয়ে যখন উত্তাল, আর সেই আবহেও বিভিন্ন জায়গায় দেবী আরাধনা বাধাপ্রাপ্ত হচ্ছে। পশ্চিমবঙ্গ সরকার তোষণের সরকারে পরিণত হয়েছে। নানানভাবে তোষণের রাজনীতি করতে গিয়ে সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের আঘাত করছে। আর দেখুন পাশের রাষ্ট্র বাংলাদেশ, যেখানে মাত্র সাড়ে সাত শতাংশ সনাতনী হিন্দু বাঙালিরা বসবাস করে। অন্যান্য ধর্মের সংখ্যালঘু তারা এক শতাংশ নয়। সাকুল্যে অমুসলিম জনসংখ্যা আট থেকে সোয়া আট শতাংশ। আজকে আমাদের ভাববার সময় এসছে, সনাতনীদের চিন্তা করবার সময় এসছে। আজকে পার্শ্ববর্তী রাষ্ট্র বাংলাদেশে যদি ধর্মাচরণ করতে বাধাপ্রাপ্ত হয়, বাংলাদেশে যদি দুর্গাপূজা করতে বাধাপ্রাপ্ত হয়, তাহলে আমাদেরও কিন্তু চিন্তা ভাবনা করতে হবে। আজকে আমাদের আওয়াজ তুলতে হবে। আজকে সারা পৃথিবীব্যাপী যে সমস্ত বাঙালি হিন্দুরা আছে, তারা দুর্গাপুজো উপলক্ষে সংঘবদ্ধ হয়, তারা দুর্গাপূজাকে আড়ম্বরের সঙ্গে উদযাপন করে। আর বাংলাদেশে সেখানকার সনাতনী পরিবারগুলো তাদের ধর্মাচরণ করতে পারবে না। আজকে পশ্চিমবঙ্গে যারা হিন্দু আছেন, সনাতনী হিন্দু আছেন, বাঙালি হিন্দু আছেন, তাদেরকে সোচ্চারিত হতে হবে আজকে, যাতে ওরা তাদের ধর্ম যথাযথভাবে পালন করতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গ থেকে আওয়াজ তুলতে হবে। পরবর্তী সময় আরও ঘটনা নিয়ে আপনাদের সামনে আসব। দেখুন, এই বাংলাদেশের যে ঘটনাগুলো ঘটছে, পুজোর বিরুদ্ধে যে মিছিল মিটিং হচ্ছে, তার বিরুদ্ধে এক সনাতনী রমণী দায়িত্বহীন ভাষায় কি বলেছে শুনুন।
যে হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। শুনেছেন? এই নিউজটাকে কভার করেছেন? এইটা এই এই এর মানে কি? হাতে লাল তাগা কাদের থাকে? অবশ্যই সনাতনীরা হাতে লাল তাগা পরে। আপনারা আপনাদের মুখ দিয়ে স্লোগান এসেছে, মানে আপনি বলতে মিডিয়া না, মানে যারা স্লোগান দিয়েছেন সুন্দরভাবে এই শাহবাগে মিছিল দিয়েছে, হাতে যাদের লাল তাগা তাড়াতাড়ি তাদের ভারত পাঠা। ভাই, আমরা ভারত থেকে এসেছি, আমরা ভারত থেকে এসেছি, আমরা আমাদের কেন ভারত পাঠাতে হবে? আমাদের কি এই দেশে জন্ম হয়নি?
শুনলেন তো, একজন মহিলা, একজন মা, তিনি প্রতিবাদে সোচ্চারিত হয়েছেন। এই বাংলাদেশে যারা সনাতনী বাঙালিরা আছেন বা অন্যান্য অমুসলিম আছেন, তাদেরও সংঘবদ্ধ হতে হবে। আনন্দের বিষয় যে বাংলাদেশের মৌলবাদীদের জিহাদের বিরুদ্ধে, বাংলাদেশের সনাতনী হিন্দুদের পার্বণ করতে বাধা দানের বিরুদ্ধে সনাতনীরাও জেগে উঠেছে। একটু আগে একজন মহিলার কণ্ঠ থেকে প্রতিবাদ ধ্বনিত হয়েছে, এখন দেখুন সমবেতভাবে প্রতিবাদ করছে।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার? কথায় কথায় বাংলা ছাড়, এই বাংলা কি তোর বাপদাদার? এই দেশ আমার দেশ।
আজকে সংখ্যাগরিষ্ঠতার কারণে সংখ্যালঘুদের ওপর আক্রমণ, এটা যেমন মানা যায় না, তেমনি আক্রমণকে প্রতিহত করবার জন্য যদি প্রস্তুত না হন তাহলে এই আক্রমণ ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে। সুতরাং আসুন বন্ধু, আজকে বিশ্বব্রহ্মাণ্ডে যত সনাতনী বাঙালি আছেন আর এই বাংলাদেশের জিহাদিদের বিরুদ্ধে, ধর্মান্ধদের বিরুদ্ধে আপনারা সোচ্চারিত হন, তবেই বাংলাদেশে বসবাসকারী সংখ্যালঘু সনাতনী বাঙালিরা ভরসা পাবে, তাদের মনে আশা জাগবে, তারা রুখে দাঁড়ানোর মানসিকতা পুষ্ট হবে। সুতরাং প্রত্যেকের কাছে আবেদন করব, শুধু পশ্চিমবঙ্গের বুকে দুর্গাপুজো করলেই হবে না, পৃথিবীর বুকে যেখানে যেখানে দুর্গাপুজো হচ্ছে তারা যাতে নির্বিঘ্নে, তারা যাতে শান্তিপূর্ণভাবে তাদের উৎসব পালন করতে পারে, তাদের পুজো পাঠ সংগঠিত করতে পারে, তার জন্য পশ্চিমবঙ্গ থেকে, পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুদের পক্ষ থেকে সোচ্চার হতে হবে, আওয়াজ তুলতে হবে যে দুনিয়ার বাঙালি হিন্দু এক হও। এতক্ষণ আপনারা Bengal Diary with Shyamal Banik আমাদের এই ভিডিওটি দেখলেন, শুনলেন। আপনাদের কাছে করজোরে আবেদন করব, আপনারা Bengal Diary with Shyamal Banik এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, এবং আগামী দিনে আমাদের এই চলার পথে সহযোগিতা করুন, এই বলে প্রত্যেককে প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।